বন্যার পানিতে ভেসে থাকা শিশু নিয়মিত সামাজিক মাধ্যম ব্যবহার করেন, অথচ এই ছবি দেখেননি এমন কাউকে পাওয়া কঠিন। এবারের আকস্মিক বন্যার পর সম্ভবত সবচেয়ে viral হওয়া ছবি এটি। বন্যার বিভীষিকা বোঝাতে ছবিটি শেয়ার করেছেন অনেকে, যার মধ্যে আছেন নায়িকা পরীমনি কিংবা আইন উপদেষ্টা আসিফ নজরুলও। তবে viral হবার প্রায় এক সপ্তাহ পরও পাওয়া যায়নি ছবিটির photographer কে। ফ্যাক্ট চেকার সাইটগুলো বলছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে ছবিটি তৈরি করার সম্ভাবনাই বেশি। আসলে কি এআই দিয়ে এতটা বাস্তব ছবি বানানো সম্ভব? ফলাফল দেখতে নিজেই চেষ্টা করেছিলাম এমন একটি ছবি তৈরির, যার ফলাফল এগুলো। অনেকটা একইভাবে সামাজিক মাধ্যমে ছড়িয়েছে অন্য কোনো দেশের বন্যার ভিডিও কিংবা আগের তোলা কোনো ছবি। বিশ্লেষকরা বলছেন, সংকটের সময় মানুষ আবেগতাড়িত থাকায় এই ধরনের ছবি বা ভিডিও তাদেরকে অনেক বেশি নাড়া দেয়। ফলে যাচাই বাছাই ছাড়াই তারা এই তথ্য বিশ্বাস করে এবং ছড়িয়ে দেয়।
টেন পার্সেন্ট মানুষও কিন্তু নিজস্ব চিন্তা চেতনার মধ্য দিয়ে কোনো কিছুকে গ্রহণ করে না। নাইনটি পার্সেন্ট মানুষ আপনি যা করছেন, আমি যা করছি, মিডিয়া যা করছে সেটাকেই মন ধরে নিচ্ছে সত্য। এখন মিডিয়া বলতে সোশ্যাল মিডিয়ার কথা বলছি। এখন যে যেভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছে, বাকি নাইনটি পার্সেন্ট সেটাকে ফলো করছে, ওই টেন পার্সেন্ট যেভাবে ব্যবহার করছে অন্ধভাবে ব্লাইন্ডলি ফলো করছে।
এআই ছবি আর ভুল তথ্যের ছড়াছড়ির মধ্যেও সামাজিক মাধ্যমে এবার যে আলাপটি সবকিছুকে ছাপিয়ে গেছে তা হলো বন্যার কারণ হিসেবে প্রতিবেশী দেশের বাঁধ খুলে দেওয়ার বিষয়টি। আকস্মিক বন্যার কারণ হিসেবে দেদারসে দোষারোপ করা হয়েছে ভারতকে, যদিও তাদের দাবি বাঁধ খুলে দেয়নি তারা।
রিজার্ভারের ধারণ ক্ষমতা ninety four metre, ninety four metre পর্যন্ত ধারণ ক্ষমতা। এটা যখনই অতিক্রম করবে অটোমেটিক্যালি জল বেরোবে। আমি ইচ্ছা করলেও আটকাতে পারবো না, ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না। যদি এরকম বাঁধ কেটে দিতে হতো তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হতো ইন্ডিয়ার লোকের, এটা বুঝতে হবে। তো এটা ভুল, ভুল ব্যাখ্যা।
ভারতের পক্ষ থেকে ভুল ব্যাখ্যা দাবি করলেও অনেকেই এই বন্যাকে রাজনৈতিক বন্যা হিসেবে আখ্যায়িত করেন। এটিকে আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবেও দাবি করেন এক সমন্বয়ক।
আমাদের যখন প্রাণীর প্রয়োজন আপনারা তখন পানি দিচ্ছেন না, আর যখন পানির প্রয়োজন নেই আপনারা বেড়িবাঁধগুলো খুলে দিয়ে বন্যায় বাংলাদেশের মানুষকে আপনারা সংকটের মধ্যে ফেলেন।
তবে এই দাবি খারিজ করে দেন বিশেষজ্ঞরা।
এবার যে বৃষ্টিটা হয়েছে, তিন দিন চার দিনে যে বৃষ্টি হয়েছে সারা মাসের বৃষ্টির থেকে বেশি। সবচেয়ে বেশি বৃষ্টি যেদিন হয়েছে সেদিন তিনশো সাড়ে তিনশো মিলিমিটার বৃষ্টি হয়েছে। এটা উপর থেকে সরসর করে ঢল নেমে এসছে, এটার কারণেই বন্যা হয়েছে।
ডমরু ড্যাম যেটা আছে সেটার ক্যাপাসিটি খুবই কম। সেখানে খুলে দিলেও, খুলে তো দেয়নি, উপচে পড়েছে, স্পিলওয়ে হয়েছে, কিন্তু খুলে দিলেও এটার খুব একটা প্রভাব পড়তো না।
গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে, বন্যা পূর্বাভাস নিয়ে ভারতের কাছ থেকে বাংলাদেশ তিনটি বিষয়ে তথ্য চাইলেও তাদের পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। অথচ এ নিয়ে আলাপ ছাপিয়ে বাঁধ খুলে দেওয়ার বিষয়টিকেই সামাজিক মাধ্যমের আলোচনায় মুখ্য হয়ে উঠতে দেখা গেছে।
জনসাধারণের উচিত হবে বুঝা যে কে কোন প্রক্রিয়ায় কেন কিভাবে কোন চিন্তাকে মাথায় রেখে কোন প্রোপাগান্ডাকে মাথায় রেখে আসলে এগুলো বানায় এবং ছড়িয়ে দেয়। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে বিভাজনের রাজনীতি আরও প্রকট হচ্ছে এবং মানুষ ধর্মীয়ভাবে, দেশের দিক থেকে জিওপলিটিক্যালি বিভিন্নভাবে মানুষ দ্বিধাবিভক্ত হয়ে যাচ্ছে, যা আসলে একটা দেশের জন্য কল্যাণ বয়ে আনবে না।
তবে এসবের মধ্যেও বন্যার সময় বেশ কিছু ইতিবাচক বিষয় দেখা গেছে সামাজিক মাধ্যমে, যার একটি ত্রাণ। বন্যায় আটকে যাওয়া মানুষদের ত্রাণ সংগ্রহে প্ল্যাটফর্মটিকে সক্রিয়ভাবে ব্যবহার করতে দেখা গেছে। সব মিলিয়ে সংকটকালে সামাজিক মাধ্যম যে ইতিবাচক ও নেতিবাচক দুভাবেই ব্যবহার হতে পারে, তেমনটাই দেখা গেছে এবারের বন্যায়।